الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, মুরারবন্দের জমিনে 120 আউলিয়ার মাজার শরীফ জিয়ারত করিয়া শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি দারুস সুন্নাহ মডেল মাদ্রাসার কোমলমতি ছাত্র, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবকবৃন্দদেরকে সাথে নিয়ে আমরা গুনাহগার তুমি মনিবের পাক শাহী দরবারে হাত তুলেছি। ইলাহাল আলামিন, আমরার পক্ষ থেকে দুরুদ সালামের হাদিয়া আফতাবে নবুয়ত শাহেনশাহে রিসালাত নূর নবীজির রওজা আতহার সোনার মদিনায় পৌঁছে দাও। সমস্ত আম্বিয়ায়ে কারাম, সাহাবায়ে কারাম, তাবেইন, তবে তাবেইন, খুলাফায়ে রাশিদিন, আহলে বায়াত, পাক পাঞ্জাতন, শহীদগণ রয়েছেন, সকলের নামে নামে সওয়াব পৌঁছে দাও। তরিকার ইমাম, মাযহাবের ইমাম, বুজুর্গানে দ্বীন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, যত ওলি আবদাল, গাউস, কুতুব, পীর, মাশায়েখ, আল্লাহ শাহজালাল মুজাররদ ইয়ামনি সহ 360 জন আউলিয়া, মুরারবন্দের জমিনে 120 আউলিয়া, আল্লাহ সকলের নামে নামে সওয়াব পৌঁছায়া দাও। আল্লাহ তাআলা আমরার মায়ের বংশ, বাবার বংশ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যে যেতায় দুনিয়া ছেড়ে পরজগতে প্রত্যেকের রুহে পাকে সওয়াব পৌঁছায়া দাও। আমরা শিক্ষক মণ্ডলী যারা শ্রম দিচ্ছি, ছাত্র ছাত্রী যারা লেখাপড়া করতেছেন, অভিভাবক যারা আল্লাহ ওনাদের বাচ্চাদেরকে লেখাপড়া করার জন্য মাদ্রাসাতে নিয়ে আসেন, সকলের দিলের তামান্না নেক মাকাসিদরে তুমি পূরণ করে দাও। রব্বুল আলামিন, শাহজালাল দারুস সুন্নাহ মডেল মাদ্রাসারে কিয়ামত পর্যন্ত কবুল ফরমাও। যত রকমের সমস্যা রয়েছে তুমি গায়েবীভাবে সমাধান করে দাও। আল্লাহ, যত ছাত্র ছাত্রী লেখাপড়া করে সকলের জেহানরে তুমি স্মরণ শক্তি, জ্ঞান বুদ্ধি বাড়ায় দাও। আল্লাহ, আমরা যারা শিক্ষক শিক্ষিকা, আল্লাহ, তোমার হাবিবের মাদ্রাসার খেদমত করি, আমাদের সকলের এই খেদমতরে কবুল ফরমাও। আল্লাহ, আমি অধম, আমি গুনাহগার, আমার মতন পাপী তোমার নীল আকাশের নিচে জমিনের উপরে নাই। যত মানুষ হাত তুলেছে, আমরা সকলের জায়েজ মনের বাসনা পূরণ করে দাও। আমরা সন্তানাদি, ছেলে মেয়ের বিবি বাচ্চা সহ সকলের তুমি রহমত নাজিল ফরমাও। আমরার অভাব দূর করে দাও, রুজি রোজগার বাড়ায় দাও। আল্লাহ, সকল ছাত্র ছাত্রীদেরকে আলেম আলেমা হিসেবে কবুল ফরমাও। যত অসুস্থ ছাত্র ছাত্রী, অভিভাবক, শিক্ষক আছেন, সকলরে তুমি শিফা দান ফরমাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ।